দুর্গাপুর মহকুমায় এই প্রথম মেট্রোপলিটন ভেটেরিনারি অ্যাডভান্স ক্লিনিকের উদ্বোধন হয়ে গেল সিটি সেন্টারের অম্বুজাতে। অভিনেতা আবির চ্যাটার্জি এই পশু চিকিৎসা ক্লিনিকের উদ্বোধন করেন। ক্লিনিকের উদ্যোক্তা অয়ন মুখার্জি বলেন, পোষা প্রাণীদের নিরাময় এবং সুস্থতার জন্য বিভিন্ন পরিষেবা সরবরাহ করা হবে এই ক্লিনিকের মাধ্যমে। তার মধ্যে যেমন রুটিন চেক আপ, টিকাকরণ, সার্জারি, দাঁতের যত্ন এবং জরুরি জরুরি পরিষেবা দেওয়া হবে এই ক্লিনিকে। অ্যাডভান্স ক্লিনিকের উদ্বোধনী অনুষ্ঠানে অভিনেতা আবির চ্যাটার্জিকে দেখতে বহু মানুষ ভিড় জমায়।
নয়, প্রত্যেকটি জীবজন্তু তারাও যেন ভালো থাকতে পারে, তাদের অসুস্থতার সময় তাদের অসহায়তার যেন কেউ সুযোগ না নেয় বা তারা যেন অসহায় নিজেদের মনে না করেন, সেটা কিন্তু সেই পথে কিন্তু এমভিএসি অনেকটা পথ আমাদের এগিয়ে দিল। So I need to congratulate the whole team and all the very best for all the future endeavours. এবং দুর্গাপুরে এসে এটা বলা বাহুল্য যে আমারও খুব ভালো লেগেছে। হয়তো অনেক সময় আমার অনেক দর্শক যারা এখানে আছেন, তারা হয়তো বড় পর্দায় বা এখন টেলিভিশনের পর্দায় আমাকে দেখছেন, কিন্তু মুখোমুখি আলাপ হওয়ার এই যে একটা সূত্র আজকে এমভিএসি করে দিল, তার জন্য আলাদা করে ধন্যবাদ।